আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে শিরক থেকে বাঁচার দোয়া নিয়ে উপস্থিত হয়েছি। শিরক সবচাইতে বড় পাপ, বড় গুনাহ, যা অতীতের সমস্ত আমলকে নষ্ট করে দেয়। আমরা মনে করি যে দেবদেবীর উপাসনা করাটা হচ্ছে শিরক, মানে আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার করলাম, অর্থাৎ দেবদেবীর যে উপাসনা করছে অমুসলিমরা অর্থাৎ হিন্দুরা, এটাই মনে হচ্ছে যে তারা শিরক করছে। কিন্তু না, আমাদের মধ্যেও আমরাও অনেক ভুরি ভুরি শিরক করে ফেলি। শিরকের দুইটি ভাগ রয়েছে, একটি শিরকে আসগার, একটি হচ্ছে শিরকে আকবার, বড় শিরক। দেবদেবীর উপাসনা এটি হচ্ছে বড় শিরক, এবং ছোট শিরকগুলো আমরা মুসলিমরাও করি। যেমন দেখা যায় যে কবিরাজের কাছে গেলাম, কবিরাজ একটা তাবিজ বানিয়ে দিয়ে দিল, সেই তাবিজটা কি করলাম, কোমরে বা হয়তো হাতের কোথাও আমরা বেঁধে রেখে দিলাম, এটা শিরক হয়ে গেল। এটা আপনাকে করা যাবে না। তো এই শিরক থেকে আপনাকে অবশ্যই বাঁচতে হবে। হয়তো দেখা গেল যে কোনো অসুখ হয়েছে, আপনাকে কিছু গাছ দিল, সেই গাছগুলো সুতাতে বেঁধে আপনি গলায় লটকে নিলেন, তো এটাও আপনার কিন্তু শিরক হয়ে গেল। যদি এটা আপনি করেন তাহলে আপনার যে অতীতের যে আমল করেছিলেন সে সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। তো আপনি জানতে পারলেন, এটা আপনি করবেন না। হয়তো দেখা গেল অজান্তে আপনার শিরক হয়ে গেছে, আপনি জানতেন না যে এটা করাটা শিরক বা এই জিনিসটা বাঁধা শিরক, তাহলে আপনার সেই শিরকের যে পাপ, সে পাপটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন যখন আপনি তওবা করবেন। তো এই যে শিরক থেকে বাঁচার দোয়া, এই দোয়াটি যদি আপনি পাঠ করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেই শিরক থেকে বাঁচিয়ে রাখবেন। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং দোয়াটিকে শেখার পরে পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাই চলেন আমি দোয়াটিকে শুরু করছি। আল্লাহুম্মা ইন্নী, আল্লাহুম্মা ইন্নী, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আউযু বিকা আউযু বিকা আন উশরিকা বিকা আন উশরিকা বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লামু ওয়া আনা আ'লামু ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা ওয়া আস্তাগফিরুকা ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লামু লিমা লা আ'লামু লিমা লা আ'লামু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আপনারা দেখলেন শিরক থেকে বাঁচার দোয়া। আরেকবার আপনারা দোয়াটি দেখেন একসঙ্গে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লামু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আপনারা দেখলেন শিরক থেকে বাঁচার দোয়া। এই দোয়াটি রয়েছে সহিহুল আল জামি হাদিস নম্বর 233। আপনারা অবশ্যই দোয়াটিকে মুখস্থ করে নেবেন এবং অন্যকে শেখানোর উদ্দেশ্যে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। তাহলে আজকে এই পর্যন্তই। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।